ওরে মোহাম্মদ সেলিম সিপিএম নেতা, বাংলার বুলবুল রে তৃণমূল, জয়ী হবে বকুল, ফুটবে না পদ্ম জোড়া ফুল রে তৃণমূল, জয়ী হবে বকুল, ফুটবে না পদ্ম জোড়া ফুল রে তৃণমূল, জয়ী হবে বকুল। ফুটবে না পদ্ম জোড়া ফুল রে তৃণমূল, জয়ী হবে বকুল। উন্নয়নের কাণ্ডারি, এসো কংগ্রেস করি, প্রধানমন্ত্রী হবে রাহুল রে তৃণমূল, জয়ী হবে বকুল। ফুটবে না পদ্ম জোড়া ফুল রে তৃণমূল, জয়ী হবে বকুল। তাই ইউসুফ পাঠান বল করিবে, অধীর মারবে ছয়। লালবাগেতে আবু তাহের পেয়েছে বড় ভয়। ইউসুফ পাঠান বল করিবে, অধীর রঞ্জন মারবে ছয়। আর লালবাগেতে আবু তাহের পেয়েছে গো ভয়। পেয়েছে গো ভয়। ওরে মোহাম্মদ সেলিম সিপিএম নেতা, বাংলার বুলবুল রে তৃণমূল, জয়ী হবে বকুল। ফুটবে না পদ্ম জোড়া ফুল রে তৃণমূল, জয়ী হবে বকুল, হবে বকুল। আবার বলা হবে, সময় খুব অল্প। ফাইটা যায়, কপাল কাইটা যায়।